SIR ঘোষণা হতেই পানিহাটিতে রাজনৈতিক তরজা, নজর রাখবো। পানিহাটির 18 নম্বর ওয়ার্ডের 7টি বুথে ভুয়ো ভোটার, 7000 ভোটারের মধ্যে 210 জন ভুয়ো বলে অভিযোগ। পানিহাটিতে 1 নম্বর ওয়ার্ডের 7টি বুথ, সেখানে মৃত ভোটার 60। এ নিয়ে তৃণমূলের বিরুদ্ধে অভিযোগ বিজেপির। পাল্টা কমিশনকে দায়ী করল তৃণমূল ওয়ার্ড সভাপতি এবং কাউন্সিলর। ঠিক কি পরিস্থিতি জানবার চেষ্টা করবো। শান্তনু আচার্য আমাদের সঙ্গে রয়েছেন সরাসরি। শান্তনু, কি অবস্থা?
দেখো, পানিহাটি পৌরসভার 18 নম্বর ওয়ার্ডে রীতিমতন 7টি বুথ আছে এবং সেখানে 7000 ভোটার। এবং গত কয়েকদিন ধরে বিজেপি এই বিষয় নিয়ে সরব হয়েছে যে 7000 ভোটারের মধ্যে 210 জন হলো বাইরের ভোটার, অর্থাৎ সেই ওয়ার্ডের বাসিন্দাই না সে। এবং তাছাড়াও আর ভুতুড়ে ভোটার রয়েছে আরও 60 জন। অর্থাৎ ভুতুড়ে ভোটার মানে হলো যারা মৃত কিন্তু তাদের ভোট পড়ে যাচ্ছে অলরেডি।
আচ্ছা,
যদিও এই সব সমস্ত বিষয় নিয়ে একটি লিখিত অভিযোগ বিএলআরও এবং নির্বাচন কমিশনারের কাছে দেওয়া হবে বিজেপির তরফ থেকে। অপরদিকে স্থানীয় কাউন্সিলর পূজা সরকার তিনি সরাসরি জানাচ্ছেন যে এই যে সমস্ত যে ভুতুড়ে ভোটার বলা হচ্ছে বিজেপির তরফ থেকে এবং যাবতীয় মৃত ভোটার বলা হচ্ছে, সেই সমস্ত ভোটের লিস্টের নাম কাটার দায়িত্ব হলো নির্বাচন কমিশন, অর্থাৎ কেন্দ্রের দিকে পুরোটাই ঠেলে দিচ্ছে। এবং স্থানীয় যে তৃণমূল সভাপতি আছে সেও সমস্তটা বলছে যে এটা নির্বাচন কমিশনের দায়িত্ব, যে এই দায়িত্বগুলো কারা কেন পালন করছেন। অপরদিকে তো বলে রাখি তোমার মণিময় যে এই সমস্ত ভুয়ো ভোটার, অর্থাৎ পানিহাটি বিজেপির থেকে সরব হচ্ছে, পানিহাটি থেকে 20 থেকে 25 হাজার ভোটার রীতিমতন ভুয়ো ভোটার রয়েছে, যারা পানিহাটির বাসিন্দা না, যারা দীর্ঘদিন আগে মারা গেছেন, তারা তাদের সমস্ত ভোট তাদের রীতিমতন পড়ছে এবং বিগত এতদিন ধরে সেই ভোটগুলো হয়ে আসছে।
হুম
যদিও SIR যদি ঠিক মতন হয় হয়তো এই ভোটের নামগুলো হয়তো বাতিল হবে, কিন্তু প্রশ্ন একটাই, বিজেপির তরফ থেকে যেটা SIR পানিহাটিতে ঠিক মতন হয় সেই কারণেই রীতিমতন বিএলও অফিসে এবং নির্বাচন কমিশনে তারা চিঠি দেবেন এবং আগামী দিনে দেখা যায় যে এই ভোটের নামগুলো বাতিল হয় কিনা।
হুম হুম
আমরা পানিহাটি অঞ্চল জুড়ে প্রায় এত ভোটারের মধ্যে 20 থেকে 25 হাজার যদি ভুয়ো ভোটার বা ভুতুড়ে ভোটার থাকে, তাহলে আগামী দিনে ভোটের লড়াইতে কি করে তারা বিজেপি কম্পিটিশনে আসবে, এইটাই বিজেপির তরফ থেকে বলছে। যদিও তৃণমূলের তরফ থেকে এখনো পর্যন্ত স্পষ্টভাবে বলছে যে সমস্ত ভোটের কার্ড নির্বাচন কমিশনের দায়িত্ব এবং নির্বাচন কমিশনের তরফ থেকে ভোটার লিস্টে নাম তোলা হয় এবং সমস্ত দায়িত্বই এখন নির্বাচন কমিশনের, সুতরাং তাদের এই বিষয়ে কিছু বলার নেই।
হ্যাঁ হ্যাঁ, বেশ,
কিন্তু এখনো এতদিন পর্যন্ত এই নামগুলো কোথা থেকে আসলো বা কারা এই নাম ঢুকালো বা কেনই ভোটের মৃতদের ভোটের লিস্টের নাম থেকে নাম বাদ গেল না, সেটাই এখন দেখার এবং সেটাই এখন লাখ টাকার প্রশ্ন।
একদম এটাই তো সব থেকে বড় প্রশ্নের জায়গা। রাজনৈতিক চর্চা তো খুব স্বাভাবিকভাবেই থাকবে। ধন্যবাদ শান্তনু। শান্তনু আচার্য আমাদের সঙ্গে ছিলেন সরাসরি। আর এবার বিজেপি কি বলছে শুনবো।
পানিহাটি 18 নম্বর ওয়ার্ডের স্ক্রুটিনি করা হয়েছে, তাই এখন পর্যন্ত আমাদের কাছে যে তথ্য উঠে এসছে সেখানে 250-র ওপরে মৃত আর ভুয়ো ভোটার রয়েছে। কিন্তু আমি মানে চ্যালেঞ্জ করে বলতে পারি যে পানিহাটির 253টার মধ্যে 253টা বুথেই আপনার 100-র ওপরে ভুয়ো ভোটার রয়েছে।
মানে প্রতি বুথে?
প্রতি বুথে, বুথ প্রতি in an average you can say কি 80 থেকে 100 জন মৃত আর শিফটেড ভোটার, যেগুলো ডাবল ভুয়ো ভোটার, এরকম কিছু মানুষের হদিশই নেই, এমনও ভোটারের নাম রয়েছে। প্রতিটা ওয়ার্ডের আমাদের স্ক্রুটনির কাজ চলছে, কমপ্লিট হলে বিএলওর কাছে আমরা অভিযোগ জানাবো, আমরা ইলেকশন কমিশনে অভিযোগ জানাবো। এই ভোটগুলোর মাধ্যমেই তৃণমূল কংগ্রেস এতদিন ধরে বিধানসভা বলুন, লোকসভা বলুন আর পৌরসভা বলুন, প্রতিটা ভোটে এই ভুয়ো ভোটারের ভোটের দ্বারাই ভোটে জিতে আসছিল।
এ প্রসঙ্গে পুরসভার ভাইস চেয়ারম্যান কি বলছেন শুনবো।
অনেকগুলো জায়গায় তো বিজেপি জিতেছিল যে নির্বাচনে, তাহলে এই ভোটারটা সেখানেও রয়েছে। আমি যতটা জানি সেটা হচ্ছে এক, আগে যারা বিএলও ছিল তাদের থেকে আমি খোঁজ নিয়েছি যে ডেথ সার্টিফিকেট ছাড়া ভোট কাটা যাবে না, কারণ আমরাও অনেকের মৃত ভোটার চেষ্টা করেছিলাম, কিন্তু ডেথ সার্টিফিকেট চেয়েও পাওয়া যায়নি, সেই সব ভোটারের ভোট কাটতে পারেনি। সুতরাং সেখানে মৃত ভোটার থেকে গেছে। এটা সিওদের ভুল, এটা ইলেকশন কমিশনারের ভুল, ইসিদের ভুল। এখন যেটা হচ্ছে, এখন তো একটা ফর্ম ফিল আপ করলে কেটে দিচ্ছে, তখন ফর্ম ফিল আপের সাথে সাথে বিএলওরা যখন বাড়িতে বাড়িতে গিয়ে ডেথ সার্টিফিকেট চেয়েছে, ডেথ সার্টিফিকেট দিতে পারেনি।